মান্না ভাই এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে টপিক নির্ধারণ করা হয়েছে, স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এ ব্যাপারে পক্ষে বিপক্ষে যথেষ্ট জোরালি জোরালো যুক্তি আছে। আসলে এই প্ল্যাটফর্মে আসলে এই ব্যাপারে সুনির্দিষ্ট আমার মনে হয় যে কথা বলাটা কঠিন, মানে সুনির্দিষ্ট মতামত ব্যক্ত করা কঠিন। কোনো জোরালো যুক্তিই ফেলে দেওয়ার মতো না। তো আমি মনে করি যে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সারা দেশের, তারা সবার মধ্যে একটা ঐক্যমত্য দরকার প্রথমত আগে, কারণ বাংলাদেশ একটা নতুন বাক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে, আমরা কিভাবে দেখতে চাই, সেটা নির্ধারণ করার এখনই সময়। আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে যেই পরিবর্তনের প্রত্যাশা নিয়ে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই পরিবর্তন আমরা আগামীতে কতটুকু বাস্তবায়ন করতে পারবো, এ ব্যাপারেও জাতীয় নেতৃবৃন্দের মধ্যে ঐক্যমত্য হওয়া প্রয়োজন। যদি আগামীতে তারা সরকারে আসবে, তারা যদি ব্যর্থ হয়, তারা যদি এই একটা যে জোয়ার উঠেছে মানুষের মধ্যে, এই প্রত্যাশা পূরণ করতে না পারে, তাহলে যারা পতিত হয়েছে তাদের মতো ভাগ্যবরণ করতে হতে পারে আগামীতে যারা ক্ষমতায় আসবে। এজন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আগামীর বাংলাদেশটা কেমন হবে সেটার আমাদের গণতন্ত্র, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ, দলের ভিতরে গণতন্ত্রের চর্চা, এগুলো আমরা এখনই নির্ধারণ করার সময়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো দল যখন ক্ষমতায় যায় তখন সে খুব একটা পরিবর্তন সাধিত করতে পারে না। তার যে প্রশাসনিক রাজনৈতিক কার্যক্রম থাকে এগুলো সে সামাল দিতেই সে ব্যস্ত হয়ে যায়। তো যদি দল যখন বিরোধী দলে থাকে তার হাতে প্রচুর সময় থাকে, বিশেষ করে পলিসি নির্ধারণের ক্ষেত্রে সে যথেষ্ট সময় পায়। তো এখনই দলগুলোর মধ্যে উচিত যে সে আগামীর বাংলাদেশটা আমরা কেমন দেখতে চাই, যারা ক্ষমতায় যাবেন বলে আমরা মনে করছি তাদের কাছ থেকে আমরা আশা করব যে স্পষ্ট ডিক্লারেশন আমরা শুনতে চাই। বিশেষ করে বড় দল হিসেবে বিএনপি, তাদের অবশ্যই একটা দায়বদ্ধতা আছে জনগণের কাছে। মানুষ যে পরিবর্তন চাচ্ছে, বিশেষ করে জুলাই ঘোষণা নিয়ে যে কথা উঠেছে বা জাতীয় ঐক্যমত্য নিয়ে যেটা কথা কথা উঠেছে, আমরা বড় দল হিসেবে তাদের কাছ থেকে সেই রেসপন্সিবিলিটি অবশ্যই আশা করি এবং জনগণও সেটা প্রত্যাশা করে। সবাইকে ধন্যবাদ।